সাংবাদিকতার নামে একজন কলঙ্ক।
উনি একপাক্ষিক একটা অনুষ্ঠান করছেন।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে ডেমোক্রেটিক রাইটস ইন্টারন্যাশনাল। সংগঠনটি লন্ডনের হাউস অব কমন্সের সামনে 19 মে সোমবার সন্ধ্যায় এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। সমাবেশে বক্তারা অভিযোগ করেন, শহীদুল আলম বাংলাদেশ বিরোধী অপপ্রচারে যুক্ত এবং তিনি আন্তর্জাতিক মহলে জুলাই সন্ত্রাসকে ন্যায্যতা দেওয়ার উদ্দেশ্যে সচেতনভাবে এক পক্ষপাতদুষ্ট প্রচারণা চালাচ্ছেন।
চিত্রকে উপস্থাপন করা। এইভাবে যদি শহীদুল্লাহরা এসব করে, তাইলে বাংলাদেশ যেভাবে মব জাস্টিস হচ্ছে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশ যেভাবে ঘৃণিত হচ্ছে, ভবিষ্যতে আরও ঘৃণিত হবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়ী থাকবো যদি আমরা আজকে এটার প্রতিবাদ না করি। আমি নিন্দা এবং নিজের পক্ষ থেকে ঘৃণা জানাচ্ছি এবং বাংলাদেশের মানুষের কে এটাই বলছি যে আপনারা এইসব হলুদ সাংবাদিকতাকে ঘৃণা করুন এবং সত্যকে সত্য বলুন আর মিথ্যাকে না বলুন। ধন্যবাদ।
তারা দাবি করেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের মেটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে এই প্রচারণা চালানো হচ্ছে, যার লক্ষ্য মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে বিশ্বমঞ্চে অপরাধী হিসেবে তুলে ধরা। 16 মে থেকে লন্ডনের তিনটি ভেন্যুতে পোস্ট রেভলিউশন বাংলাদেশ শিরোনামে শহীদুল আলমের একটি তথ্যচিত্র প্রদর্শনী ও প্যানেল আলোচনা শুরু হয়, যেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, নারী অধিকার এবং রাষ্ট্রীয় দমন পীড়ন নিয়ে আলোচনা হয়। 19 মে ব্রিটিশ পার্লামেন্টেও তার দুটি প্রামাণ্যচিত্র দীপক কুমার গোস্বামী স্পিকিং ও আপরাইজিং বাংলাদেশি উইমেন প্রদর্শিত হয়। এই আয়োজনে অংশ নেন বিতর্কিত লেবার পার্টি থেকে বহিষ্কৃত এমপি আফসানা বেগম, নয়নিকা মুখার্জি, ফারুক ডন্ডি ও নওশীন নূর।
শহীদুল্লাহ সাংবাদিক সহ বাংলাদেশে যারা এই হলুদ সাংবাদিকরা আছেন, যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করেন না এবং সংবাদের এক পৃষ্ঠ দেখান, অন্য পৃষ্ঠ দেখান না, আমরা তাদের বিরুদ্ধে এবং যারা অপপ্রচার করছে, বিশেষ করে বিগত 5ই আগস্ট থেকে শুরু করে আজ অবধি যারা বাংলাদেশের বিভিন্ন অপনিউজ করতেছেন, তাদের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি এবং যেন আগামীতে যেন সাংবাদিকরা ভালো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে, সেই প্রত্যাশা করছি।
প্রতিবাদকারীদের মতে, এই প্রদর্শনী ও আলোচনা অনুষ্ঠান বাংলাদেশের বাস্তব পরিস্থিতিকে ভুলভাবে উপস্থাপন করছে। তারা অভিযোগ করেন, এটি একটি চতুর অপপ্রচার, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক ভাবমূর্তি নষ্ট করছে। এছাড়া আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উত্থাপন করে শহীদুল আলম ও তার সহযোগীরা দেশদ্রোহী ভূমিকা পালন করছেন বলে দাবি করা হয়।
আমরা সবাই জানি যে বাংলাদেশে বর্তমানে যে পরিমাণে ফ্রিডম অফ স্পিচ এবং হচ্ছে ফ্রিডম অফ প্রেসের ভায়োলেশন হচ্ছে, সেই জন্য আজকে আমাদের এখানে দাঁড়ানো। সেই সাথে সাথে আপনারা সবাই জানেন যে শহীদুল আলম, উনি একজন ফটোগ্রাফার হয়ে সারা পৃথিবীতে মিথ্যাচার করে বেড়াচ্ছেন। উনি বাংলাদেশে 5ই আগস্টের পর পূর্ববর্তী যে সকল ঘটনাগুলো ঘটেছিল সেগুলো দেখিয়ে বেড়াচ্ছেন, মানুষকে সিম্প্যাথি নিয়ে বেড়ানোর চেষ্টা করছেন। কিন্তু তিনি 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে পরিমাণে হিউম্যান রাইটস ভায়োলেশন চলছে বাংলাদেশে, সেই সম্পর্কে কোনো কিছুই বলছেন না এবং কোনো কিছু দেখাচ্ছেনও না। সেটা এগেনস্টে আমাদের আজকের এই মানববন্ধন।
প্রতিবাদে অংশগ্রহণকারীরা বাংলাদেশের ধর্মীয় জঙ্গিবাদ, নারী নির্যাতন, সংখ্যালঘু নিপীড়ন ও গণপিটুনি সহ বিভিন্ন ইস্যুর বিরুদ্ধে স্লোগান ও প্ল্যাকার্ড বহন করেন। ডেমোক্রেটিক রাইটস ইন্টারন্যাশনালের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, মোহাম্মদ মামুন রশিদ, সুফিয়ান আহমেদ, মোস্তাফিজুর রহমান সোহাগ, মিঠুন শীল, মোহাম্মদ গাজিউর রহমান, জাবির আহমেদ, ফজলে রাব্বি স্মরণ, মোহাম্মদ আব্দুর রব, মোহাম্মদ নুরুল আমিন লিপু, ঈশা খান রাশেদ, জামাল আহমেদ খান, ফয়েজ খান তৌহিদ সহ অনেকে।
ডেমোক্রেটিক রাইট ইন্টারন্যাশনাল ওনাদের যেই আয়োজনে আজকের আমাদের একটা প্রতিবাদ সভা, আপনারা জানেন আমরা ব্রিটিশ পার্লামেন্টের সামনে আছি। এখানে বাংলাদেশের এক সাংবাদিক এসছে শহীদুল আলম, এবং উনি একটা প্রোগ্রাম করতেছে যেটা প্রতিবাদে, কারণ উনি একপাক্ষিক একটা অনুষ্ঠান করছেন, এটাকে সাপোর্ট দিচ্ছেন আমাদের ব্রিটিশ পার্লামেন্টের দুইজন বাংলাদেশি বংশোদ্ভূত এমপি, এবং ওনারা চাচ্ছে একটা অরাজকতা তৈরি করার জন্য। ওনারা আসল ঘটনাটাকে ধামাচাপা দিয়ে বর্তমান যে বাংলাদেশের সাংবাদিকদের উপর যে অত্যাচার হচ্ছে, আপনারা জানেন অনেক সাংবাদিক অনেক মামলায় আসামি করা হচ্ছে যেটা তারা জানেও না। সুতরাং এই এমপিদের আমরা দয়া করে, আমি লেবার পার্টির একজন মেম্বার, আমি আমাদের হাইকমান্ডকে অনুরোধ করব যেন দয়া করে একটা পদক্ষেপ নেয়, তারা নেয় পদক্ষেপটা, যাতে করে এরা ফিউচারে এই ধরনের একটা যে দ্বিচারিতা, পলিটিক্যাল যে দ্বিচারিতা না করতে পারে, কারণ তাদের ইনভেস্টিগেশন করে জিনিসগুলো করা উচিত, কারণ তারা একপাক্ষিক সাপোর্ট দিয়ে যাচ্ছে, কিন্তু আসল যে ঘটনা বাংলাদেশে হচ্ছে এটা কিন্তু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই আমি এই এমপিদের তীব্র নিন্দা জানাচ্ছি।
এখানে এসেছি বাংলাদেশের যে সাংবাদিকদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের অসংখ্য সাংবাদিককে মারা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অসংখ্য নিরীহ লোক 5ই আগস্টের পর মব জাস্টিস শিকার হচ্ছে প্রতিনিয়ত। মানুষ প্রতিদিনই না প্রতিদিনই কোনো না কোনো ঘটনার শিকার হচ্ছে, মানুষ শান্তিতে নেই। আজকে আমরা এসেছি যেখানে একজন ব্রিটিশ পার্লামেন্টের এক এমপির নেতৃত্বে একটি মুভি প্রদর্শিত হচ্ছে, যেটির ভিত্তিতে একপেশে নীতির কারণে এই ছবিটি দেখানো হচ্ছে। আমরা তার ধিক্কার জানাই। আমরা বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশের শান্তিকে আমি প্রবাসী হিসেবে বাংলাদেশের মানুষকে আমরা শান্তি দেখতে চাই। ধন্যবাদ।
আজকের এই প্রতিবাদ সভায় আমরা বাংলাদেশের মানবাধিকার বিষয়ে যে শহীদুল্লাহ ভাই যে রিপোর্ট করেছে সাংবাদিক, হলুদ সাংবাদিকের এই রিপোর্টকে আমরা প্রত্যাখ্যান করেছি এবং এই হলুদ সাংবাদিকতার কারণে বাংলাদেশের মান ক্ষুণ্ণ হয়েছে। এই মর্মে আমরা এই হলুদ সাংবাদিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
এখানে আজকে সমাবেত হয়েছি এই আফসানা এমপি যিনি আছেন, উনি আমাদের বাংলাদেশ সম্পর্কে যে ভুয়া তথ্য দিয়েছেন হলুদ সাংবাদিক শফিক সাহেবের কথা শুনে এবং এক পিসে তথ্য, যে তথ্যটা আমার দেশের মান সম্মান নষ্ট করেছে, যে তথ্যের উপর ভিত্তি করে আমার দেশের সম্মান নষ্ট হয়েছে এবং তারও আরও ইনফরমেশন জানা দরকার ছিল। এই কারণে আপনারা দেখেছেন 5ই আগস্টের আগে এবং পরবর্তীতে কী পরিমাণ মব জাস্টিস হয়েছে সে কিছুই উল্লেখ করেনি। প্লাস হচ্ছে পুলিশ হত্যা থেকে শুরু করে যে পরিমাণে বাড়ি ভাঙচুর এবং মব হয়েছে কোনো কিছু সে উল্লেখ না করে এক পেশে সংবাদ এখানে উপস্থাপন করেছে। তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি এবং অতি সত্বর তার প্রতিবাদ করছি এবং তার পদত্যাগের জন্য আমরা প্রতিবাদ করছি।
পৃথিবীতে ইউকে হচ্ছে রিকগনাইজড ডেমোক্রেটিক কান্ট্রি, আর আমরা এই দেশের অভিবাসী। আমি শুধু বলতে চাচ্ছি যে এই আফসানা ম্যাডাম জুলাইয়ের পর থেকে যেভাবে বাংলাদেশে মব জাস্টিস হচ্ছে, 3500 পুলিশ হত্যা এবং মাইনরিটির উপর যেভাবে অত্যাচার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, এগুলো উনি না বলে এই পার্লামেন্টে তিনি কিভাবে এক পেশে তথ্য দিলেন? আমি একজন অভিবাসী হিসাবে আমি ঘৃণা এবং নিন্দা জানাচ্ছি ওনার বিরুদ্ধে। উনি সত্যটা জেনে তারপরে বলা উচিত ছিল পার্লামেন্টে। আর সেই সাথে আমিও একজন অভিবাসী এদেশের, তো আমরা বাঙালি অভিবাসী হিসাবে আমি নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি এই কারণে তিনি না জেনে না শুনে কারো কথা শুনে এসব করেছেন। উনি কি দেখেন নাই যে বিভিন্ন মিডিয়াতে যেভাবে পুলিশ হত্যা করা হয়েছে, লাশ ঝুলিয়ে রাখা হয়েছে? আমরা যে কোনো হত্যার এবং যে কোনো মৃত্যুরই আমরা নিন্দা জানাই। আমরা মৃত্যু মানুষ হিসাবে, হিউম্যান বিইং হিসাবে কারো মৃত্যু আমরা কামনা করি না।
আলম সাংবাদিকতার নামে একজন কলঙ্ক। আমি আশা করেছিলাম উনি সঠিক সাংবাদিকতা প্রচার করবেন, কিন্তু উনি তা করছেন না। বাংলাদেশের অনেক সাংবাদিক কথাই বলতে পারছে না, বা অনেক বাঙালি সাংবাদিক যারা দেশের বাইরে আছে তারা বিগত সরকারের বিরুদ্ধে বলছে, এখনও বলতেছে, কিন্তু শহীদুল আলম এটা করলেন না। উনি বেছে নিলেন যাত্রাবাড়ি একদিনের ওই ঘটনাটা, কিন্তু উনি ভুলে গেলেন 5 তারিখ থেকে আজকে পর্যন্ত কি হচ্ছে দেশে, দেশে একটা নরকে পরিণত হয়ে গেছে, এর কিছুই উনি তুলে ধরলেন না। আজকে আমাদের একজন শিল্পীকে গতকালকে এয়ারপোর্ট থেকে ধরে নুসরাত ফারিয়া, মমতাজ কোটি মানুষের একজন ফক শিল্পী, ওকে ধরে নিয়ে ওর বাড়ি বুলডোজার দিয়ে আজকে ভেঙে ফেললো, ওকে জেলে নিয়ে গেল। শহীদুল আলম সাহেব, আপনি কেন হেফাজতে মানুষকে পিটানো হচ্ছে, আদালতে মানুষকে পিটানো হচ্ছে, জেল থেকে সব ক্রিমিনাল থেকে বের করে দেওয়া হয়েছে, থানা লুট হইল, আপনার যাত্রাবাড়িতে ওইগুলো আপনি তুলে ধরলেন না কেন?
আপনি তো আপনার যে সাংবাদিকতার পরিচয়ের একটা নষ্ট হয়ে গেলেন। আমি আশা করি আপনি এগুলো বন্ধ করবেন। বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশের যে উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছিল, গণতন্ত্র পুনরুদ্ধার করতে যা যা দরকার আপনি তাই করবেন, এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে গণতান্ত্রিক মানুষকে সাহায্য করবেন, সঠিক তথ্য উপস্থাপন করবেন, ভুল তথ্য দিয়ে বিশ্ববাসীকে আপনি ধোঁকা দিবেন না, ভুল বুঝাবেন না। বাংলাদেশের মানুষ জানে কি করে দেশকে রাখতে হয় এবং অন্যায়কে রুখতে হয়। আমি মনে করি আপনার শুভবুদ্ধির উদয় হবে।